কি গো, খেতে দাও না গো, খিদে পাচ্ছে, কখন ধরে করবে গো?
খিদে তো পাচ্ছে, দাঁড়া রেডি করি।
কি করলে আজকে?
আজকে ওই যে তোর প্রিয় ভাত তরকারি ওই সবগুলো।
মা দাও।
চোখটা বন্ধ কর। ভাত উচ্ছে ভাজা এইসবই করেছি, খাবি তো? চোখটা খুলবি না কিন্তু, যখন বলবো তখন খুলবি, ঠিক আছে?
না, ঠিক আছে।
ট্যান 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 ট্যান, খুলবি না এখন, দাঁড়া। ট্যান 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 ট্যান, এবার খোলো।
কি হচ্ছে বলে কি? আজকে সকালবেলা ফ্রাইড রাইস আর আলুর দম, এখন আর লুচি আর ইয়ে আলুর দম, কি হচ্ছে বলে কি?
আর তুমি কি ভেবেছো সত্যি করে ভাত আর উচ্ছে ভাজা?
তুমি তাহলে বললে কেন ভাত আর উচ্ছে ভাজা?
তুমি তো ভীষণ পছন্দ করো, তাই তো?
ইস, ছি ছি ছি, আর উচ্ছে ভাজা খেয়ে ফেলে দিচ্ছে করে।
তুমি ভাবতে পেরেছিলে এখন আমি লুচি আলুর দম করবো? তুমি তো পড়ছিলে, দেখতেও পাওনি আমি কি রান্না করেছি, তাই তো?
হুম,
তুমি তো হাতের লেখা করছিলে, আমি তোমাকে ইচ্ছা করেই
আমাকে তার আগে তুমি একটা ছোট লুটি দিয়েছিলে।
তো তুমি যখন হাতের লেখা করছিলে তুমি বারবার জিজ্ঞাসা করছিলে না মা কী রান্না করছো কী রান্না করছো? আমি তোকে বললাম যে এখন রান্নাঘরে আসতে হবে না, তুই বসে পড়, আমি ঠিক টাইমে তোকে খাবারটা দেবো। আমি তো ওই জন্যই তোমাকে বলছিলাম রান্নাঘরে এখন আসতে হবে না। তুমি জিজ্ঞাসা করছিলে না মা রান্নাঘরে কী করছে গো?
হুম
আমি বললাম দাঁড়াও, তুমি তোমার মন দিয়ে পড়ো, আমি তোমাকে একটা সারপ্রাইজ দেবো। কি সারপ্রাইজটা পছন্দ হয়েছে?
হুম, এই যে লুচিটাকে ভেঙে খাই দেখি।
হ্যাঁ দেখো, তোমার জন্য আবার একটু ঝাল ছাড়া তুলে রেখেছি আলুর দমটা।
এটা সকাল সকাল খুলে যায়, সকাল সকাল ফ্রাইড রাইস।
হুম,
হুম, দারুণ হচ্ছে।
এই যে আমার মেয়ের জন্য এটা ঝাল ছাড়া আলুর দম একটু তুলে রেখেছি, আর আমাদের এটা একটু ঝাল দিয়েছি।
না না, দারুণ দারুণ, পুরো ফুচকা। ফুচ, এই ফুচকা, এই ফুটো ফুটে হচ্ছে। এটা নড়বি না, নড়লে ফাটা ফাটা।
কি করছে লুচির আনন্দে, মাথা খারাপ হয়ে গেছে রে।
আহ, লুচি আনন্দ এখান দিয়ে কেটে গেল।
আর দুপুরের মেনুটা কেরম হয়েছিল?
কি হচ্ছে বলে কি আজকে?
কেন
কেন মানে কি, দেখো এখন লুচি হচ্ছে, সকাল দুপুরবেলা কি খেলাম? ফ্রাইড রাইস আর আলুর দম।
কি খেলাম
কি হচ্ছে?
দুপুরবেলা?
What is this?
fry দুপুরবেলা ফ্রাইড রাইস আলুর দম খেলে বলেই তো আজকে ভাবলাম তাহলে আলুর দম যখন বেশি করেই করেছি তাহলে রাত্রিবেলাটা তাহলে একটু লুচিই হয়ে যাক, তাহলে আজকে নিরামিষ আইটেমগুলো তাহলে তো ভালোই হয়েছে বলো।
ইলিশ মাছের পিস। একটা কবিতা আছে, what is this? ইলিশ মাছের পিস খাওয়া আমি
লুচির পিস, এটা ইলিশ মাছের পিস না, লুচির পিস। ঠিক আছে তাহলে খেয়ে নাও। দেখো চোখ বন্ধ করে কি সারপ্রাইজটা পছন্দ হয়েছে? হুম ঠিক আছে, খেয়ে নাও,
ছুটি করতে হচ্ছে।
খেয়ে নাও।
টাটা।